আজ বারোই মে রবিবার কাটলিয়া কম্পিটিশনের প্রথম দিন ছিল। আজকে যে মাছগুলি ওজন করে লিপিবদ্ধ করা হয়েছে সেই অংশটিকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এক নাম্বার সিট থেকে শেষ পর্যন্ত যতগুলি সিট আছে তার ফলাফলও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আর বিশেষ কিছু বলছি না। সাতাশ
দাদা ষোলোর মাছটা ওজন দিয়ে দেন না
সাতাশ নম্বর সিট, শিকারি শেখ
হ্যাঁ,
দাদা, ষোলোর মাছটা ওজন দিয়ে দেন।
বাপি, মাছের ওজন চার কেজি বাহাত্তর গ্রাম।
চার কেজি বাহাত্তর গ্রাম, ঠিক আছে। আচ্ছা, এই মাছটা ওজনে আসছে, এখনো পর্যন্ত মনে হচ্ছে এটা সেরা যাবে আজকের।
কোনটা? এই মাছটা ঠিক আছে। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
হ্যাঁ বলো।
আচ্ছা,
জালটা এদিকে নিয়ে আসুন দাদা, এই তো এদিকে নিয়ে আসুন,
হ্যাঁ, ধারের থেকে করবেন না,
রিক্স হয়ে যাবে। এদিকে নিয়ে আসুন, এদিকে। হ্যাঁ
দেখি দেখি
পেয়েছো কলগোড়া?
ইউটিউবার ভাইদের বলছি তোমরা ওপরে চলে এসো। দাদা আপনারা একটুখানি
দেখি দাদা,
দাঁড়াও,
দাদা আপনার উপরে উঠে পড়ুন।
একটু বাইরে দিকে যান দাদা,
আপনারা একটু ওদিকে চলে যান, ইউটিউবারের ওপরে উঠে পড়ুন।
দাদা একটুখানি দাঁড়াও।
আপনারা ওটা বড় বড়
হ্যাঁ উঠছি, দাঁড়ান এক মিনিট নিয়ে নেই।
এটা নিয়ে ওইটাই বাদ।
এইখান থেকে ঘুরিয়ে নিয়ে আবার নিয়ে চলে আসবো ঘুরিয়ে একটা।
মাছটা ধরা একটু উঁচু করো দাদা,
ষোলো নম্বরের মাছ,
দাদা কত নম্বর সিটের মাছ?
আর একটু উঁচু করো, আর একটু উঁচু করো,
আটো উঁচু, মুখ দেখা যাচ্ছে না।
মুখে ধরো, মুখে ধরো, মুখে ধরো। হ্যাঁ দাদা কেমন লাগছে?
দাদা এদিকে একবার দেখবে। হ্যাঁ,
ভালো লাগছে।
আজকে আজকের কি সব থেকে বড় মাছ?
হ্যাঁ, মাছের ভিডিও তুলতে ইউটিউবার ওপরে উঠে গেছে।
বলো মাপা হোক এবার কত কেজি হয়?
দেখো এদিকে একবার দেখো।
যা পাল্লায় দিন, পাল্লায় দিন।
চলে আসুন, চলে আসুন।
দাদা কি নাম ছিল?
দেখি দেখি দেখি, আর ঢোকা যাবে না।
ওরে বাবা রে,
ল্যাস ঠেকে যাচ্ছে, ল্যাস ঠেকে যাচ্ছে। হচ্ছে না, হচ্ছে না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ছ কিলো নশো সাতষট্টি।
সাতষট্টি
ছ কিলো নশো সাতাশ। কি নামে ছিল?
সাতষট্টি।
সাতষট্টি।
বর্দার নামে মাছ তুলুন।
বর্দা
বর্দা, বর্দা
বর্দা।
আলমগীর কোথেকে এসছেন?
আলমগীর।
মেট ও পাশে ও পাশে বেরিয়ে যান, দাঁড়াও, ও পাশে বেরিয়ে যান।
বেঁধে তো দিয়েছি, এবার লোক ঢুকে পড়লে কাকে বার করবো?
কৌশিক দা ভিডিও করো, ভিডিও করো, ভিডিও হচ্ছে তো।
এই সাইডে আর
ওজনটা বলো, ওজনটা বলো।
এটা হচ্ছে চার কেজি, চার কিলো সত্তর।
চার কিলো সত্তর,
চার কিলো। কি সিট নম্বর কত গো? ছয়। ছিল গো? সরকার, সরকার ছ নম্বর সিট, চার কিলো সত্তর, তাই তো?
আরেকবার বাজাও।
চার কেজি।
দাদা পাঁচটা বাজে, আপনারা দয়া করে ছিপ গোছান।
আর বড় মাছ থাকলে নিয়ে আসুন।
দাদা পাঁচটা বাজে, দয়া করে ছিপ গোছান।
বড় মাছ বলছে।
বাসিটা বাজা, বাসিটা।
দাদা, দাদা রক্ত বেরিয়ে যাচ্ছে শঙ্কর বাবু।
এটা কার মাছ দাদা?
এটা কোন কোন সিট? দু কিলো নশো চব্বিশ,
দু কিলো চব্বিশ গ্রাম।
কত? দু কিলো নশো চব্বিশ।
দু কিলো নশো চব্বিশ।
সিট নাম্বার কত দাদা?
সিট নাম্বার কত?
একুশ নম্বর, একুশ, একুশ।
কি নাম আছে?
শঙ্কর দা।
দু কিলো নশো নশো একুশ।
হ্যাঁ
দু কেজি।
চলো তুলে নেই একবার। এই ঠিক আছে, চলো,
মাছের ওজন দিতে হবে।
হয়ে গেছে ওজন।
আপনাদের সিট নাম্বার কত আছে?
এই সিট নাম্বার বলো আগে।
আটত্রিশ আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ,
নাম কি আছে?
সিট নাম্বার আটত্রিশ,
ভোলানাথ নায়েক, ভোলানাথ
কি?
ভোলানাথ নায়ক।
নায়েক।
ভোলানাথ নায়েক, খড়গপুর থেকে এসছে। মাছের ওজন করুন।
তিন কিলো নশো ওই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ
বিয়াল্লিশ,
নাকি নাদিম?
নাদিম রুই
এটা নাদিম, নাদিম, নাদিম,
তিন কেজি নশো
নশো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ
বিয়াল্লিশ।
এটা নাদিম।
তিন কেজি নশো
বিয়াল্লিশ।
একবার চাপা,
সিট নাম্বার কত?
এগারো এগারো এগারো।
আর একবার চাপাও, আর একবার চাপাও।
এগারো নম্বর সিট।
ঠিক আছে, দু কিলো আটশো
শান্তিদা
পঞ্চাশ,
ওই পঞ্চাশ, দু কিলো আটশো পঞ্চাশ।
না,
সনাতন পাঁজা
সনাতন পঞ্চাশ। সিট কত?
এগারো।
এগারো নম্বর সিট।
এগারো নম্বর সিট সনাতন পাঁজা।
এখানে এগারো নম্বর।
কত নম্বর সিট?
ছত্রিশ,
সিট নাম্বার বলো।
ছত্রিশ, ছত্রিশ।
ও নাদিম ফাদিম আমরা মাপবো না।
ওই নাদিম, নাদিম না, এটা
কাতলা।
বলতে হবে না, নাদিম ভাই বলতে হবে না।
নাদিম নাদিম। তো আমরা নাদিম ধরি না, আমরা কাতলা ধরি নাকি?
তিন কিলো নশো চল্লিশ।
ভাই মারপিট করছিস কিন্তু।
তিন কেজি নশো চল্লিশ।
কাছে আসো একটু, তুমি পিছনে দাঁড়াইছো কেন? তো আরে কাছে আসো, আমি নিয়ে কিন্তু আমি নিয়ে সরে যাচ্ছি তো। সবাইকে চান্স
তিন কেজি নশো চল্লিশ তো, হ্যাঁ দিয়ে দে আবার।
হ্যাঁ হ্যাঁ।
পাশে আসো তো, দূরে দাঁড়াবো কেন? দূরে দাঁড়াবো মাছ দেখা যাবে বুঝবোই না।
সাইফুদ্দিন ছত্রিশ নম্বর সিট।
কত?
ভালো আছেন?
আমি সরে যাচ্ছি।
কত নম্বর সিট?
মান্না এসে গেছে, ফোন করছি আমি।
নয়, তিন কেজি চারশো,
দাঁড়া দাঁড়া, হাত ছাড়ে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তিন কিলো
দাঁড়া, চারশো ষাট।
দু কিলো চারশো ষাট,
তিন কিলো চারশো ষাট।
তিন কিলো
তিন কিলো চারশো ষাট গ্রাম।
কত নম্বর সিট এটা কালুদা?
ন নম্বর।
ন নম্বর। আচ্ছা, আর একটা মাছ এসছে, দেখি একটু যাই, সাইড দিন।
বড় কথা হলো ছ কিলো, তারপর কথা হলো
দাদা সিট নাম্বার কত?
তারপর
সাত।
সাত,
সাত। এই লাস্ট
কি নাম আছে? হ্যাঁ বর্দা, বর্দা, হ্যাঁ সাত। বল
দাঁড়াও, তিন কিলো দুশো আশি।
দুশো আশি। হ্যাঁ,
তিন কিলো দুশো আশি, সাত নম্বর সিট। হ্যাঁ,
বাপিটা কত হলো?
বাহ, মাছ ধরেছে দেখুন, মাছ আসছে দেখুন।
মাছ আসছে,
ভিডিও কর, এখানে সামনে নিয়ে, সামনে নিয়ে ভক্তর কাছটা নিয়ে আয়।
আর একটু আর একটু নিয়ে চল, একটু নিয়ে চল। এই এখান থেকে ঘাটটা।
আরে কাকা, ও কাকা, কার মাছ এটা?
বাহ,
তোমার?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাছ এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
বোতলগুলো বার করো।
দাঁড়াও, নিয়ে নি অসুবিধা, এক সেকেন্ড দাঁড়াও।
ওই দিকে তো তুমি মাছ ধরেছো গো।
যে তুমি নাও, সবাই দেখবে একটা ক্যামেরা ঘুরছে।
হ্যাঁ, ক কিলো?
ডাবলাদার সিটের মাছ নাকি?
হ্যাঁ।
বড় মাছ ধরোনি একটু? হ্যাঁ,
ওজনে হবে কি কোনো মাছ?
ভালো মাছের সাইজ গুলো।
সাইজ।
খেয়েছে তাই ধরেছি।
এটা ধরে ওর গায়ে লাগাও না, মুখে
কোনটাকে বার করবো?
ছোঁয়া লাগাচ্ছি তোর যদি হয়।
কোনটা বড়?
জালে মুখটা বাঁধ, কোনটা বড় বার কর।
বার করছি তো ওই জন্যই তো।
ঠিক না,
কমলদা দেখে বার করো কোনটা বড়।
এই এইটা বড়, এইটা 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 এইটা।
দরকার দুটোই মেপে নে বাড়া।
আরে একই সঙ্গে তো কিনেছি আমি,
একই একই সাইজ।
ফিতে দিতে মাপা মাছ।
কোনটা বলো, এটা ওজন করবে?
হ্যালো,
উনিশ বিশ গো।
এটা হচ্ছে দু কিলো ছশো পঞ্চাশ গ্রাম, যেটার ওজন নেওয়া হলো।
মাছটা ওজন করে দিল না।
যে মাছগুলো দিয়েছি সেগুলো কি বড় ছিল না ছোট?
কি জানি, মাছ তো বড় খেয়েছিল, কিন্তু ছোট কি করে হয়ে গেল বুঝতে পারছি না।
যে মাছগুলো দিয়েছিস ছোট। হ্যাঁ
কি ভাই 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 দাঁড়া,
উঠিয়ে দিই।
সজলদা
দু কিলো আটশো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সজলদা একত্রিশ নম্বর একত্রিশ তো
দু কিলো আটশো পাঁচ।
একত্রিশ।
দু কিলো আটশো পাঁচ।
কেজি।
আরে আমার গাড়ি এখানে।
এই ডিমালা মাছ ওইটা হবে না।
সজলদার মাছ দু কিলো
কিলো ছশো।
নয় নয় চল হয়, ওটাই বড়।
ওটাই বড়,
ওটাই বড় ছিল।
দেখুন দেখুন দেখুন, একবার দেখুন। ওই প্লাস্টিকটা বিছানো হলো ওই কারণে, আমি একটু মজা করছিলাম।
সুমিতদার মাছ।
দেখুন, এ একটু মিডলে নিয়ে এসো, মিডল নিয়ে এসো।
মিডিলে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। তুমি আর বসো না ওখানটায়, আর বসে পড়ো দাদা।
বসো বসো বসো।
দাদা একবার বসো, দাদা বসো। মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে।
তুমি দেখ কত নম্বর সিটের মাছ গো, কেমন লাগছে আজকে মাছ ধরে? কতগুলো মাছ ধরলে আন্দাজ করে?
কত কিলো?
কত কিলো হতে পারে আন্দাজ?
পঞ্চাশের কাছাকাছি।
আচ্ছা, আর কত পিস হতে পারে?
কত এখানে কুড়ি বাইশ তো আজ পঁচিশ পিস হবেই।
আজকে তো খুব আজকে তো খুব
আরো দশটা মিস হয়েছে, দশ বারোটা আরো মিস।
এনজয় পেলে নাকি?
হ্যাঁ, খুব ভালো মাছ।
ওটা হচ্ছে মেচো সুমিত, মেচো সুমিত।
Good good.
না না, চলো চলো চলো
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
সজলদা, সজলদা
বল।
তিন কিলো সাতশো সত্তর।
তিন কিলো সাতশো সত্তর।
সাতশো সত্তর।
দাদা ছাতাটা নিয়েছিলাম।
একটা হাঁড়ি হলে ভালো হতো নাকি?
এই মাছগুলো শিকারীরা ধরে এখানেই বিক্রি করে দিয়ে যাচ্ছে। এই যে এগুলো রাখা হয়েছে।
তাহলে এগোলাম।
হুম, ওকে।
বার করে লাগা না।
এটা।